প্রিয় দেশবাসী, আমি সাদর আলী বলছি। এখন আমি বাঁশকান্দি মাদ্রাসাতে আছি। কিছুক্ষণ পরে আমি ইনশাআল্লাহ বাঁশকান্দি থেকে দশ টাকা পনেরো টাকা ভাড়া, ওই জায়গায় জলসা আছে, ইনশাআল্লাহ চলে যাব। আর আমার সঙ্গে সঙ্গী সাথী আসছে মৌলভী মোহাম্মদ রশিদুল ইসলাম সাহাব, রাশিদ বিন সিদ্দিক আমার সঙ্গে আছে। আজকে জলসা, আগামীকালও জলসা আছে। আর একটা জলসা অলরেডি করে ফেলছি কালকে ত্রিপুরা। আজকে যেটা আছে এটাও এই বাঁশকান্দি দাঁড়ে বাংলাদেশ বর্ডার। তারপরে আগামীকাল যেটা আছে সেটাও ইনশাল্লাহ যাব সেই জায়গায়। আপনাদের প্রত্যেকের দোয়ার মধ্যে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সুস্থ রাখছেন। আর দোয়া করবেন প্রত্যেকটা জলসা যেন ইখলাসের নিয়তে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আর দেশের পরিস্থিতি এত ভালো না, বিভিন্ন জায়গায় অসুবিধা হয়, এর জন্য আপনারা দোয়া করবেন। বহুত দূর দূর থেকে জলসার প্রোগ্রাম আসে, কিন্তু যাওয়া হয় না, নিজেও চিনি না ভালোভাবে। ইনশাল্লাহ আসামের মধ্যে প্রোগ্রাম করতেছি বিভিন্ন জায়গায়, আপনারা দোয়া করবেন সহি তরিকা যেন দিনের দাওয়াত দেওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আর আপনারা দোয়া করবেন। বাঁশকান্দি মাদ্রাসার মধ্যে আমি আজকে আসলাম। বাঁশকান্দি মাদ্রাসার মধ্যে আসার পরে হজরতের কবরটা দেখার পরে বড় খারাপ লাগলো, কারণ যে হজরত আল্লামা মুফতি আজম শেখ বাঁশকান্দি আহমদ আলী সাহাবের ওই জায়গার মধ্যে আসলাম, আজকে আহমদ আলী সাহাব দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আমাদের সবার থেকে বড় নিয়ামত যিনি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই নিয়ামত আজকে আমাদের আসামের বুকে নাই, আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। শেখ বাঁশকান্দির যে উন্নত করা মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে আসলাম, বিভিন্ন প্রকারের তলাবারা পড়তেছে হিফজের বিভাগে।
আর বিভিন্ন প্রকারের ছাত্র ছাত্ররা পড়তেছে, আলিমের বিভাগে, আদিবের বিভাগে, মুফতিয়ানি বিভাগে, তফসিরের বিভাগে পড়তেছে। অনেক ছাত্রছাত্রী এখানে আছে। ইনশাল্লাহ সবাই আমাকে সহযোগিতা করেছেন আর সকলে আমার জন্য দোয়া করছে ইনশাল্লাহ।
বিলাল কাদের।
আর সকলে ইনশাল্লাহ আমার বহুত আদর আপ্যায়ন করেছেন। এখানে আসার পরে সকলে আমাকে এখনও মেহমান খানার মধ্যে রাখছেন। সকল ছাত্রদের জন্য আমি দোয়া করি, আপনারা দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের যেন সহি তরিকায় ইলম দান করুক। আর এই মাদ্রাসার প্রত্যেকটা আসাতাজে ইকরামকে আল্লাহ রাব্বুল আলামিন তরফের থেকে গায়েবী মদত দান করুক, মাদ্রাসার বিভিন্ন প্রকারের পেরেশানি দূর করুক, এই মাদ্রাসার প্রত্যেকটা অভাব অনটনা দূর করুক। আপনারা জানেনই এই বরকতিওয়ালা মাদ্রাসা, এই মাদ্রাসার দিকে আপনারা নজর করবেন, ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। শুধু বাঁশকান্দি মাদ্রাসা না, সারা আসামের মাদ্রাসার দিকে আপনি নজর করবেন। আর খাস করে আল্লামা শেখ বাসকান্দির জন্য দোয়া করবেন, আল্লাহ তিনাকে জান্নাতের জান্নাতের উৎসাহ মকাম দান করেন। বাঁশকান্দি আজকে দুনিয়াত, বাঁশকান্দি শেখ বাঁশকান্দি আজকে দুনিয়াত নাই। কবর জিয়ারত করলাম আমরা দুইজনে একসঙ্গে, রাশিদ বিন সিদ্দিক আর আমি সাজুল আলী যুক্তিবাদী। আর চোখে পানি ধরে রাখতে পারলাম না। শেখ বাসকান্দিকে যে আজকে দেখতাম কত ভালো লাগতো। আজকে শেখ বাঁশকান্দি আমাদের সম্মুখে নাই, কিন্তু শেখ বাঁশকান্দি হাতে গড়া মাদ্রাসাটা আছে। আর শেখ বাসকান্দির সাহেবজাদা হযরত আল্লামা মুফতি এহিয়া সাহেব আছেন এইখানে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের সহি তরিকায় ইলিম দান করুক, আর প্রত্যেককে সহি তরিকায় এই কলিমার দাওয়াত দেওয়ার প্রত্যেককে ঘরে ঘরে দেওয়ার তৌফিক দান করুক, আর প্রত্যেকরে সহি তরিকায় তবলিগি কাজ করার তৌফিক দান করুক। প্রত্যেকরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ফিতনা থেকে বাঁচাক। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী তরফের থেকে মদত দান করুক, অভাবীদের অভাব পুরা করুক। আর আমি এত লম্বা করতে চাই না, কারণ আমার এখানে আসার পরে মনটা বড় ভালো লাগলো না। কারণ কেন, আজকে আজ শেখে বাঁশকান্দি থাকতো কত ভালো লাগতো। আমি আসলাম, আমাকে প্রত্যেকটা শিক্ষককে মহব্বত করেছেন, আমি তাদের জন্য দোয়া করি। আর আপনাদেরকে বলছি, এই তবলিগের মধ্যে যে বিভাগ সৃষ্টি হচ্ছে, সহি তরিকায় আপনারা উলামা একরামের সাথে, দুনিয়ার যত উলামা একরাম আছে প্রত্যেকটা উলামা একরামের সাথে সহি তরিকায় আমরা তবলিগ করব, রসুল এবং রসুলের সুন্নত তরিকায়, আল্লাহর হুকুম রসুলের সুন্নতের তরিকায় আমরা তবলিগ করব। আমি কোনো জুবাই জুবাইর সাহেবের তবলিগ করি না, আমি কোনো সাদ সাহেবের তবলিগ করি না। আমরা একমাত্র তবলিগ করব সুন্নতের তরিকায় উলামা একরামের পরামর্শের মধ্যে। একজন মানুষ ভুল করছে, তেনাকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। তিনি যেন ভালো রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে দান করুক, তেনাকে হেদায়েত দান করুক, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিনের সহি বুঝ বোঝার জন্য তৌফিক দান করুক। এখন আমাদের সম্মুখে ইজতেমা আছে, ইজতেমার মধ্যে প্রত্যেকের দাওয়াত দেওয়া হলো, কসুয়া ইজতেমা এবং কি তেজপুর ইজতেমা, দুই ইজতেমার দাওয়াত দেওয়া হলো। আপনি ইয়ার মধ্যে কোনো বিভাগ সৃষ্টি করবেন না, কারণ তেজ তেজপুর ইজতেমার মধ্যে আল্লাহর দিনের কথা আলোচনা হবে, কসুয়া ইজতেমার মধ্যে আল্লাহর দিনের কথা আলোচনা হবে। দুই ইজতেমার মধ্যে আপনারা যাবেন, দুই ইজতেমা যাওয়ার পরে সহি তরিকায় আল্লাহ আল্লাহ রসুলের কোরআনের হাদিসের বয়ান হবে, ওই বয়ানগুলো আপনারা সংগ্রহ করবেন আর আমলের মধ্যে নেবেন। আপনারা কেউ সৃষ্টি করবেন না, বিভাগ সৃষ্টি করবেন না, ভাগ ভাগ সৃষ্টি করবেন না। আর আমাদের এই পরিণতি দেখে আর দেখার পরে দুনিয়ার সমস্ত হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা আমাদের এই ভাই ভাইয়ের ভিতর ঝগড়া দেখে তারা হাসবে। এর জন্য আমি বলছি, আমার উলামা ইকরামকে আহ্বান করছি, আমার জামাতের জিম্মাদার ভাইদেরকে আহ্বান করছি, প্রত্যেকে আসেন, একজন এক একজন এক একে মাফ করে, প্রত্যেক প্রত্যেকজনকে মাফ করে আমরা প্রত্যেকে ইনশাল্লাহ আসেন, সহি তরিকায় ইসলামের দাওয়াত দেই, তাবলীগের দাওয়াত দেই, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন সাথে আমল করার তৌফিক দান করুক।
হয়েছে একটু, এই যে আট মিনিট হয়েছে একটু, এই যে আট মিনিট।